ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আকামা সৌদি আরবে বৈধভাবে বসবাসের জন্য আকামা সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। যদিও এই আকামা করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের স্পন্সর অর্থাৎ কফিল ও কোম্পানির, তারপরও আকামা নিয়ে আমাদের সবচাইতে বেশি দুশ্চিন্তায় থাকতে হয়, কারণ আকামা এক্সপায়ার হয়ে গেলে আমরা ছুটিতে যেতে পারি না, হসপিটালে চিকিৎসা নিতে পারি না এবং বিভিন্ন জটিলতার সম্মুখীন হই এই আকামা এক্সপায়ার হয়ে গেলে। তাই এই আকামা যখন এক্সপায়ার হয় কিংবা নবায়নের সময় আসে, তখন আমাদের ভেতর সবচাইতে বেশি দুশ্চিন্তা কাজ করে যে কফিল আমাদের আকামাটা নবায়ন করবে কিনা। আর এটা সবচাইতে বেশি আতঙ্কের এবং দুশ্চিন্তার হয়ে দাঁড়ায় যারা সৌদি আরবে ফ্রি ভিসায় কাজ করেন। যদিও ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, সেটা আমরা সবসময় বলে আসছি। তারপরে এই কথিত ফ্রি ভিসা যেটা কফিলের অধীনে থেকেই আপনি বাহিরে আপনার মতো করে কাজ খুঁজে কাজ করেন অথবা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করেন, সেটাকেই ফ্রি ভিসা বলা হয়। এই সকল লোকেদের সবচাইতে বেশি দুশ্চিন্তার কারণ হচ্ছে তাদের আকামার পয়সা তাদের নিজেরকে দিতে হয় এবং কফিলের ফায়দা দিতে হয়। কফিলের ফায়দা হচ্ছে কফিলকে একটি লভ্যাংশ দিয়ে সে বাইরে কাজ করে, এটাই ফ্রি ভিসা। তাই কফিলকে ফায়দা দিতে হয় এবং আকামার রিনিউর যাবতীয় খরচ তাকেই বহন করতে হয়। তাই অনেকের ছোট মুয়াসাসায় কম খরচে আকামা করার জন্য ছোট মুয়াসাসায় থাকেন এবং অনেকেই বড় মুয়াসাসায় থাকেন, যদিও বড় মুয়াসাসায় এবং কোম্পানিতে যারা থাকে তারা ফ্রি ভিসায় কাজ করে না। তো এখানে আজকের মূল আলোচনার বিষয়টা যেটা, সেটা হচ্ছে যে এই আরবি নতুন বছরের অপেক্ষায় কিন্তু অনেকে ছিলেন আকামা যাদের এক্সপায়ার ছিল কিংবা রিনিউ করার সময় এসেছিল, রিনিউ করেননি, তাদের এই আরবি নতুন বছরে আমাদের প্রতিশ্রুতি ছিল, আমাদের প্রত্যাশা ছিল যে সকলের আকামা হবে এবং কফিলরাও অনেক সময় এই কর্মীদেরকে বলেছিল যে আরবি নতুন বছরে তোমার আকামা করে দেব। এর কারণ হচ্ছে আরবি নতুন বছরে সৌদি আরব সরকার এই প্রবাসীদের জন্য আকামা সংক্রান্ত এবং রেসিডেন্সিয়াল যাবতীয় বিষয়গুলোর কিছু সুযোগ সুবিধা এবং নতুনত্ব নিয়ে আসে। আরবি নতুন বছর যখন শুরু হয়েছে তখন কিন্তু সৌদি আরবের সকলের আকামা হয়েছে। এখানে মূল একটা বেসিক গান আপনাদের থাকার জন্য আমি বলছি, সেটা হচ্ছে সৌদি আরবে আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি নাগরিকদের থেকে আজনাবির সংখ্যা বেশি, অর্থাৎ বিদেশি নাগরিকদের সংখ্যা বেশি সৌদি আরবে বসবাসরত। এর সংখ্যা প্রায় 3 কোটিরও উপরে। এখন আপনাদের অনেকের কফিল বলছে যে আপনাদের সৌদি আরবের সরকারিভাবে আকামা বন্ধ আছে কিংবা এই মুহূর্তে আকামা হবে না, আকামা হচ্ছে না, সার্ভার ডাউন, এই সকল কথাগুলো বলে আপনাদেরকে ঘুরাচ্ছে। যাদেরকে এই সকল কথাগুলো বলে আপনাদের কফিল কোম্পানি ঘুরাচ্ছে, আপনারা একটু চিন্তা করে দেখুন তো, এই 3 কোটি আজনাবি অর্থাৎ এই 3 কোটি বিদেশি নাগরিক যারা সৌদি আরবে আকামা নিয়ে থাকে, যদি আকামা সরকারিভাবে সম্পূর্ণ বন্ধ হয় কিংবা সার্ভার ডাউন হয়, তাহলে এই 3 কোটি মানুষের ভেতর যে আতঙ্ক, আলোচনা সমালোচনা শুরু হবে, সেটা কোথায় গিয়ে দাঁড়াবে?
আসলে সৌদি আরবে সরকারিভাবে আকামা বন্ধ নেই, সার্ভার ডাউন নেই, কোনো কিছুই নয়। আপনারা অনেকেই জানেন যে সৌদি আরবের কফিল কোম্পানি তাদের আকামা কর্মীদের সকল আকামা অ্যাক্টিভ রাখার জন্য, সচল রাখার জন্য কিংবা নবায়নের জন্য, তার কোম্পানিকে গ্রিন রাখার জন্য সৌদি সরকারকে অনেকগুলো শর্ত মানতে হয়। সৌদি সরকারের দেওয়া অনেকগুলো শর্ত মানতে হয় এবং সেই শর্তগুলোর যদি কোনো একটা ভেঙে যায়, সেই শর্তগুলো ভাঙলে এই কফিলের, এই কোম্পানির আকামা নবায়ন হয় না। তার ভেতর অন্যতম হচ্ছে যে ছোট মুয়াসাসার যে কফিলরা আছেন, কারণ আপনারা প্রত্যেকে অপেক্ষায় আছেন যে 100 রিয়ালের মক্তবল আমেলের আকামাটাই সবচেয়ে বেশি সমস্যা দেখা দেয়, যে 100 রিয়ালের মক্তবল আমেল নামে না, কিংবা 100 রিয়ালের মক্তবল আমেল নেমেছে, কিংবা আপনাদের আকামার পয়সা ঢেলে রেখেছেন সেটা সার্ভার থেকে কাটছে না। তার অন্যতম কারণ হচ্ছে এই যে কফিল যখন এই ছোট মুয়াসাসা খোলে তখন তাকে যে গভর্নমেন্ট যে শর্তগুলো দিয়েছে সেই শর্তগুলো মেনে সে খুলেছে। এই শর্তগুলো যদি সে কোনো একটা ভাঙে, এই কফিলের আকামা হবে না, এই কফিলের কোনো কর্মীর আকামা হবে না। তো এখানে প্রথম শর্তটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ছোট মুয়াসাসা সৌদি সরকার শুধুমাত্র সৌদি বেকার নাগরিকদের দেন। আমি আবার বলছি, সৌদি আরবের যত বেকার নাগরিক আছেন সেই নাগরিককে দেওয়া হয় এবং এই নাগরিক যদি কোথাও চাকরি করে সে ছোট মুয়াসাসা খুলতে পারে না। আর ছোট মুয়াসাসা খোলার পরেও যদি সে অন্য কোথাও চাকরি করে, চাকরি পেয়ে যায়, চাকরিতে জয়েন করে, তাহলে তার এই মুয়াসাসা ক্যান্সেল হয়ে যায় এবং এই মুয়াসাসায় যে সকল কর্মীরা আছে সেই সকল কর্মীদের আকামা নবায়ন হবে না। তাছাড়াও এখানে আরো কিছু শর্ত আছে। আপনারা জানেন যে ছোট মুয়াসাসার আর এই কফিল যদি সে এই মুয়াসাসায় কাজ করে সে দুজনের মক্তবল আমেল 100 রিয়াল নামাতে পারে। আর যদি চারজনের নামাতে হয় সেখানে সে আরো একজন বেকার সৌদি, তার মতোই বেকার, সে কোথাও চাকরি করে না, তাকে নিয়োগ দিতে হয়। তাহলে এখানে দুজনের পরে যদি তিনজন চারজন হয় তাহলে তাকে আরেকটা সৌদি নিয়োগ দিতে হয়। অনেক ক্ষেত্রে এই কফিল সেই সৌদি নিয়োগ দেয় না, তখন এই 3 নাম্বার এবং 4 নাম্বার কর্মীর আকামার নবায়ন হয় না, তার মক্তবল আমেল নামে না। আবার অনেক সময় দেখা গেছে যে একজন কফিলের চারের অধিক কর্মী থাকে। তো এখন চারের অধিক কর্মী থাকলে চারজনের পরে যে পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, ঠিক আছে, নয়জন পর্যন্ত ছোট মুয়াসাসা করা যায় যদি চারটা সৌদি নিয়োগ দেওয়া হয়, অথবা এই পাঁচজন থেকে আপনি বড় মুয়াসাসা করতে পারেন, কিন্তু 40% সৌদি এই কোম্পানিতে থাকতে হবে, অর্থাৎ 40% সৌদি নাগরিক এই কোম্পানিতে কর্মরত থাকতে হবে। তো কফিল যদি সেই শর্তগুলো না মানে তাহলে তার আকামা হবে না। সেই সাথে আছে এই কর্মীদের ভায়োলেশন, অনেক কর্মী দেখা গেছে যে সে কোনো অকারেন্স করেছে কিংবা কোনো মামলায় ফেসে আছে, তারপর সেটি হলো তার এই মুয়াসাসার আকামা নবায়ন হবে না। কোনো কর্মী যদি তার কফিলের বিরুদ্ধে মামলা করে থাকে যে তার বেতন দেয় না ইত্যাদি সুযোগ সুবিধা নিয়ে না থাকে, তারপরও এই কোম্পানির আকামা নবায়ন হবে না। তো এখানে অনেক কোম্পানি আছে যে কফিল কর্মীদের সাথে মামলা সংক্রান্ত বিষয় জড়িয়ে থাকে এবং অনেক কর্মী আছে সে বিভিন্ন মামলায় জড়িয়ে যায়, বিভিন্ন বাইরে কোনো কাজে কোনো অপরাধমূলক কাজে সে জড়িয়ে যায়, সেখানে তার মামলা থাকে। সেই সাথে সৌদি আরবের ভ্যাট ট্যাক্স এবং বলদিয়ার গ্রামা ইত্যাদি তো আছেই, গ্রামা শব্দের অর্থ জরিমানা ইত্যাদি তো আছে, সরকারি জরিমানাগুলো, সেগুলো যদি সঠিকভাবে সে দিয়ে না থাকে তাহলে এই কোম্পানির এই কফিলের আকামা কখনোই হবে না। এখন এতক্ষণ ধরে যে আলোচনাগুলো করলাম এগুলোর যদি আপনার কফিল সব দিয়ে থাকে, কফিল যদি আত্মবিশ্বাসের সাথে বলে থাকে যে আমার সব ঠিক আছে, তাহলে হচ্ছে না কেন? তাহলে আমি বলবো যে আপনার কফিলকে বলুন সরাসরি ইমিগ্রেশন অফিস অর্থাৎ জাওয়াজাতে যাওয়ার জন্য। জাওয়াজাতে যাওয়ার পর ইমিগ্রেশন অফিসারকে যখন বলবে যে আমার সবকিছু ঠিক আছে, তারপর আমার কর্মীর আকামা কেন হচ্ছে না, তখন সেই জাওয়াজাত অর্থাৎ ইমিগ্রেশন অফিসার কফিলের সেই সার্ভারটাকে চেক দিয়ে দেখবে যে কোথায় পেন্ডিং আছে তার সমস্যাগুলো। যখন দেখে যে কোথাও সমস্যা নেই, সমস্যা থাকলে সে সলভ করে দিবে, যদি তার যাবতীয় ডকুমেন্ট সেখানে থাকে তখন সে সেই তার সার্ভারকে রিফ্রেশ করে দিবে, অর্থাৎ সে সার্ভারকে সচল করে দিবে, আকামা হয়ে যাবে। এখানে মুখের কথাই তো কিছুই হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যখন ইউটিউবারকে প্রশ্ন করেন যে ভাই আমার আকামা তো কফিল এখনো দিল না, আমার আকামা তো দেওয়ার কথা দিল না, আমি টাকা দিয়েছি আকামা দিচ্ছে না, এই ধরনের প্রশ্নের উত্তর কোনো ইউটিউবার দিতে পারবে না। ইভেন সৌদি আরবের কেউই আপনার আকামা সংক্রান্ত কোনো জটিলতা সমাধান দিতে পারবে না। আকামা সংক্রান্ত জটিলতা একমাত্র সমাধান হচ্ছে কফিল আর কোম্পানি, বা এর তৃতীয় কোনো মাধ্যম নেই। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।